আজকের গল্প জীবন যুদ্ধ। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি জীবন যুদ্ধ, পর্ব তেরো। রাতে খাবার টেবিলে খেতে খেতে অনেক গল্প হচ্ছিল। রাজীব বলে, মা, আজকে বাবুদা কয়েক বছরের পুরনো বন্ধ হয়ে যাওয়া একটা কোম্পানিতে নিয়ে গিয়েছিল। দশ বিঘা জমি নিয়ে তৈরি কোম্পানিটা পছন্দ হলো। বাবুদা অর্পিতাকে বলে, মা, এই কোম্পানিটা রাজীব ভাই নিলে ভালো হবে, অন্যান্য খরচ নেই বললেই চলে। তাছাড়া তুকারামজি এর মালিক, আমার সঙ্গে ভালো পরিচয় আছে। অর্পিতা বলে, জামাই, তুমি আমার ছেলের মতন, যেটা ভালো হয় তুমি আর রাজীব সেটাই করো। আজ সকাল সকাল রাজীব নিজের গাড়িতে বাবুদাকে বসিয়ে দুইজনে বেরায়। প্রথমে রাজীব নিজের অফিসে গিয়ে কিছু কাজ স্টাফদের দেখিয়ে দেয়। মালিক মিস্টার সেনের কাছ থেকে ছুটি নিয়ে বেরিয়ে যায়। রাজীব বাবুদাকে নিয়ে একটা দোকানের সামনে যায়। মিস্টার রায় রাজীবের জন্য অপেক্ষা করছিল। মিস্টার রায়ের সঙ্গে বাবুদার পরিচয় করায়। এটা আমাদের বাড়ির জামাই বাবু চক্রবর্তী, ইনি মিস্টার রায়, আমার কাকাবাবু, বাবার কাছের মানুষ ছিলেন। এবার রাজীব সব ঘটনা মিস্টার রায়কে বলে। বাবুদার পরিচিত ব্যাংকে লোনের জন্য যোগাযোগ করা হয়। তারা দেড় কোটি টাকা লোন দেবে, কিন্তু কোম্পানির জমি ও বাড়ি মর্গেজ রাখতে হবে। আজ রাতে মিস্টার রায় রাজীবদের বাড়িতে আসে। সবাই বসে আলোচনা শুরু হয়। মিস্টার রায় অর্পিতাকে বলে, বৌদি, আমি রাজীব ও জামাইকে নিয়ে বন্ধ কারখানাটা দেখে এসেছি, আমার খুব পছন্দ হয়েছে। তাছাড়া একটা সুবিধা হলো এখানে দশ বিঘা জমি পাওয়া যাবে, ফলে তিন চারটে কোম্পানি অনায়াসে এখানে করা যাবে। এর মাঝে প্রতিমার সঙ্গে মিস্টার রায়ের পরিচয় করিয়ে দেয় অর্পিতা। মিস্টার রায় প্রতিমাকে বলে, আমাদের বৌদি একসময় তোমার মতন দেখতে ছিল। মিস্টার রায় আবার বলা শুরু করে। অর্পিতাকে বলে, বৌদি, আমার কথাটা ভালো করে শুনুন। ব্যাংক যে পরিমাণে টাকা দেবে তাতে হবে না, এ বাড়ি আপনাকে বিক্রি করতে হবে। তাই আজ রাতটা আপনি চিন্তা করুন কি করবেন। রাজীবের একটা জীবনের প্রথম সুযোগ, এটা হাতছাড়া করা যাবে না। মিস্টার রায় বাড়ি চলে যায়। প্রতিমা বলে, মা, আমার অনেকটা সোনা গয়না আছে, তাছাড়া তোমার জামাই কিছু টাকা ফিক্সড ডিপোজিট আছে, তা দিয়ে কিছুটা সমাধান হবে। অর্পিতা বলে, প্রতিমা মা আমার, এগুলো এখন প্রয়োজন হবে না, যখন হবে তখন চেয়ে নেব। অর্পিতা ডিসিশন নেয়, বাপ ঠাকুরদাদার স্মৃতি ধরে রাখার চেয়ে ছেলের কথাটা এখন বেশি প্রাধান্য দেওয়া উচিত। তাই বাবুদাকে বলে, জামাই এই বাড়ির বিক্রি করে দেব, তুমি ব্যবস্থা করো। বাবুদা বলে, রাজীব কালকে সারাদিন একটু ব্যস্ত থাকবো, কালকে তুমি মা আর মিস্টার রায়কে নিয়ে শেঠজির অফিসে বিকাল পাঁচটার মধ্যে পৌঁছাবে, আমি ঠিক সময় পৌঁছে যাব। বিকালে শেঠজির অফিসে সবাই পৌঁছে যায়। বাবুদা কিছুক্ষণ পর শেঠজির অফিসে পৌঁছায়। রাজীব বলে, শেঠজি দাম কতটা কমাতে পারবেন? শেঠজি বলে, দেড় করোড় রুপিয়া সে দু লাখ কম করিয়ে দিবেন। রাজীব বাবুদার দিকে তাকায়। বাবুদা বলে, শেঠজি আপনার কোম্পানি দু বছর বন্ধ হয়েছে, কর্মচারীরা টাকা পায়নি, এখন ওরা জানতে পেরেছে এই কোম্পানি বিক্রি হবে, তাই সকাল দিয়ে অনেক মানুষ কোম্পানির গেটে ধর্ণা দিচ্ছিল। পুলিশ আসলো, আমি তখন ওখানেই ছিলাম। আমি বললাম এই কোম্পানি আমি নেব। ওরা বলে তাহলে ভালো হবে, কিন্তু পাওনা টাকা যা বাকি আছে সেটা আগে দিতে হবে। পুলিশ সবাই নাম লিখে নিয়েছে। আর একটা গড়বড় হলো শেঠজি, যে কোম্পানি থেকে মেশিন কিনেছেন তাদের লোক এসে বলে মেশিনের টাকা পাবে। তুকারামজি বলে, আমি ঝুট বলবে না, এ বাত সাহি আছে। বাবুদা আপনি এ লাফড়া লিপটায় দিবেন। বাবুদা বলে, এটা ঠিক আমি ম্যানেজ করে নেব, কিন্তু টাকাটা দিতে হবে। থানার পুলিশ, নেতা সবাইকে সামলাতে হবে। বাবুদা বলে, শেঠজি ব্যাংক ষাট লাখ টাকা আপনার কোম্পানি ভ্যালু দিয়েছে, আমি এখন দশ লক্ষ টাকা দিচ্ছি, বাকি পঞ্চাশ লক্ষ টাকা চেক দিয়ে দেব। তুকারামজি বলে, বাবুদা আমার নুকসান হয়ে যাবে, একটা কাম করিয়েন বাবুদা, পাঁচ লাখ টাকা ওর বাড়াইয়া দিবেন। কোম্পানি পঁয়ষট্টি লক্ষ টাকা ফাইনাল হয়ে যায়। বাবুদা বলে, আমার উকিল বাইরে বসে আছে। ডাক দেয়, ব্যানার্জি ভিতরে আসো। দশ লক্ষ টাকা হাতে দিয়ে ব্যানার্জি উকিল আইনি কাগজপত্র সই সাবুত করে নেয়। বাকি টাকা এক মাসের মধ্যে দিয়ে দেবে। কোম্পানি গেটের চাবি বাবুদা নিয়ে নেয়। বাবুদা রনিকে বলে, ব্যানার্জিকে ঘরে ছেড়ে দিয়ে যাবি। বাইরে বেরিয়ে বাবুদা রাজীবকে বলে, ভাই বাড়ি চলো। গাড়ি স্টার্ট দিয়ে রাজীব বাড়ির দিকে রওনা দেয়। মাঝে এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে মিষ্টি ও ফুলের মালা কেনে বাবুদা। সবাই ভাবে এই বোধহয় বাবুদা কিছু একটা বলবে, কিন্তু বাবুদা কিছুই বলে না। এবার রাজীব আর ধৈর্য রাখতে না পেরে বলে, বাবুদা কি করে এই ম্যাজিক দেখালে, আমি এখনও বিশ্বাস করতে পারছি না। বাবুদা বলে, ভাই রাজীব, তুমি যদি ম্যাজিক করে বিট্টুকে বাঁচাতে পারো, যে বাচ্চা কোনোদিন দুধ খায় না তাকে দুধ খাওয়াতে পারো, যে ছেলে সকালবেলায় ঘুম থেকে তোলা যেত না সে এখন ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে, যে ছেলে পড়ার বই থেকে দূরে থাকতো সে এখন ইংলিশে বলতে ও লিখতে পারে, সকাল বিকাল শুধু বলবে মামার মতো হব, এখন তো মামার গায়ে রক্ত আমার শরীরে আছে। রাজীব ভাই, তুমি একটা বড় ম্যাজিক দেখাতে পারো, আর আমি বাড়ির একমাত্র জামাই, তাই আমিও একটা ম্যাজিক দেখালাম, অবশ্য তোমার চেয়ে অনেক ছোট। বাবুদা বলে, রাজীব, সকাল থেকে আমি কিছুই খাইনি, ওইদিকে তোমার দিদি নির্জলা উপোস করে বসে আছে, আমি গেলেই খাবে, বাড়িতে গিয়ে সব বলবো। অর্পিতা বলে, জামাই, এই দশ লক্ষ টাকা ধার করার কি দরকার ছিল? বাবুদা বলে, মা, এটা তোমার মেয়ের টাকা, শ্বশুরমশাইয়ের টাকা ছিল, তারা তো আর এখন নেই। বাড়িতে পৌঁছাতেই প্রতিমা নিচে নেমে আসে। বাবুদাকে বলে, কি গো বাড়িটা? আর মুখে কোনো কথা বলতে পারল না। বাবুদা আজ যেন রাজ্য জয় করে আসার মতন গলা জোর করে বলে, প্রতিমা, বাড়িটা বাঁচাতে পেরেছি। প্রতিমা আনন্দে কাঁদতে কাঁদতে অর্পিতাকে প্রণাম করে বলে, আমার গোপাল ঠাকুর ঠিক বলেছে। ফুলের মালা মিষ্টি গোপালকে দিয়ে তারপর বাবুদা ও প্রতিমা খেতে বসে। খাওয়া শেষ হতে বাবুদা পুরো ঘটনাটা বলা শুরু করে। মা, গতকাল তুমি বাড়ি বিক্রি করে দেবে এটা শুনে প্রতিমা রাতে গোপালের সামনে খুব কাঁদছিল। আমি কাঁদতে বারণ করলে প্রতিমা বলে, মা বলছিল মা শ্বশুরমশাই অনেক কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছে। আমি গোপালের দয়ায় এত ভালো মা পেলাম, কৃষ্ণের মতন ভাই পেলাম, বিট্টু মামার বাড়ি পেল, তুমি শ্বশুর বাড়ি পেলে, কিন্তু আমি কতটা অপয়া, বাড়িতে যেই পা রাখলাম সেই বাড়ি বিক্রি করতে হবে। আমি কি মুখ দেখাবো মা ভাইকে? বিছানায় আমি কখন শুয়ে পড়েছিলাম আমি জানি না। ঘুমের মধ্যে কোনো বাচ্চা আমায় ডাকলো, বাবা ঘুম থেকে ওঠো। আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, দেখি প্রতিমা ঘুমের ঘরে কী সব বলছে। আমি গায়ে হাত দিয়ে ডাকলাম। প্রতিমা উঠে বসে বলে, সে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল গোপাল বিট্টুর সঙ্গে খেলা করছে। প্রতিমাকে দেখে গোপাল কাঁদতে থাকে। প্রতিমা বলে, কী রে গোপাল, কাঁদছিস কেন? গোপাল বলে, মামার বাড়ি বিক্রি হয়ে যাবে, আমি আর মামার বাড়ি আসতে পারবো না। প্রতিমা বলে, আমারও তো অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করবো বল, আর কাকেই বলবো? গোপাল হাত দিয়ে দেখিয়ে বলে, তোমার পাশে বাবা বসে আছে, তুমি বাবাকে বলো।
ঠিক পারবে। চোখ খুলে প্রতিমা দেখে আমি বসে আছি। বাবুদা আবার বলা শুরু করে, সেই ভোর রাতে বসে বসে চিন্তা করলাম, শেঠ তুকারাম কোম্পানি যখন বন্ধ করেছে তখন শ্রমিক কর্মীদের বেতন, পাওনা টাকা, সাপ্লায়ারদের টাকা নিশ্চয়ই দেয়নি। তাই সকাল সকাল গোপালের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। পরিচিত কিছু লোকজনের মাধ্যমে জানতে পারি আমার চিন্তাভাবনাগুলো সঠিক। আবার খোঁজ নিয়ে জোগাড় করলাম গোটা পঞ্চাশেক শ্রমিক কর্মচারীকে, কিছু আমার পরিচিত লোকজন একসাথে কোম্পানি গেটে হাজির করলাম। আন্দোলন হলো, পুলিশ আসলো, এইসব খবর শেঠজির কানে পৌঁছে যায়। ব্যাস, সেই সুযোগটাই আমি কাজে লাগালাম। রাজীব বলে, বাবুদা তুমি আমার দাদার মতন কাজ করেছো। বাবুদা বলে, ভুল করলে রাজীব ভাইয়া, আমি এই বাড়ির জামাই, আমার অনেক দায়িত্ব আছে। রাজীব ভাই, কাল তাহলে খাবার মেনুটা ঠিক করেছি। সবাই হাসে। মিস্টার রায় অর্পিতাকে বলে, বৌদি, বাবু আপনার বাড়ির জামাইয়ের মতন জামাই, এই রকম মানুষ কম দেখা যায়। আজ শেঠ তুকারামের বাকি সব টাকা রাজীব মিটিয়ে দেয়। ঝাড়শুকরা রক্ষিতদাকে রাজীব ফোন করে দেয়, বাবুদা এই কয়েকদিনের মধ্যে কোম্পানির জঙ্গল পরিষ্কার করানো, রং করানো, বিদ্যুতের ব্যবস্থা, চারিদিকে লাইট লাগানোর কাজ সমাপ্ত করে। কোম্পানির নতুন নাম করা হয় এআর স্টিল অ্যালয় কোম্পানি। অর্পিতা আর রাজীব এর নামে এই কোম্পানির নাম হয়। রক্ষিতবাবুর পরিবারের জন্য বাবুদা রাজীবের কোম্পানির কাছে ঘোষপাড়ায় একটা ভাড়া বাড়ি ঠিক করে দেয়। এখন রাজীব মিস্টার রায় ও রক্ষিতবাবুর উদ্যোগে কোম্পানির মেশিন বসানোর কাজ চলছে। সবার খাওয়া দাওয়া এখন প্রতিমার নিজের হাতেই তৈরি করে দেয়। শেঠ তুকারামের কোম্পানির প্রায় পঞ্চাশ জন কর্মচারী নতুন কোম্পানিতে নিয়োগ করে। আজ মিস্টার রায়ের সঙ্গে রাজীবের বাবা স্বর্গীয় অভিরূপবাবুর কোম্পানির পুরনো কর্মচারী সবাই রাজীবকে চেনে। তারা প্রায় পঞ্চাশ জন কর্মচারী দুই তিন মাস স্যালারি পাচ্ছে না। তারা সবাই ছোট মালিক বলে রাজীবকে ডাকে। রাজীব তাকাতে তারা থতমত খেয়ে যায়। রাজীব বলে, আমার মাথায় দুটো শিং হয়নি যে আমাকে ভয় পাবে। আগে যেমন ছিলাম সেই রাজীবে আছি। তোমরা আমাদের কোম্পানির জন্য যা করেছো তা আমি সারা জীবন মনে রাখব। এখন আমি নতুন কোম্পানি করেছি, সবাই মিলে আমরা নতুন করে শুরু করব এই কোম্পানি। কোম্পানি চালু হতে এখন একটা সপ্তাহ বাকি আছে।
আজ রাতে রাজীব, অর্পিতা ও মিস্টার রায় রক্ষিতবাবুর বাড়ি নিমন্ত্রণ খেতে যায়। রক্ষিতবাবুর স্ত্রী কাবেরী হাতের রান্না খুব প্রশংসনীয়। রাতের খাবার সমাপ্ত করে রাজীবরা গাড়িতে উঠতে যাবে, তখন পাশের ঘর থেকে কেউ বয়স্ক চিৎকার করে ওঠে। নমস্কার, আমি এতক্ষণ আপনাদের গল্প শোনাচ্ছিলাম। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেবার জন্য অনেক ধন্যবাদ।